ওই কারণ গেলে আবার
আমার একটা
হুম।
না ভাই,
একটা সাবান। সাবান পয়সা
অরিজিনাল আছে না?
হে তো হেবারে ডাক্তার যে ঠিকানা এনে দেয় ঠিকানা নাম
রিভারের পেজ থেকে আনে, এই পেজের নাম তো
হ্যাঁ, নাম।
লোশন নামাই না কি লেগা গরম মানে।
ওই নাই বললো।
ওই ওই বেবি
কোন বেটি?
এই থ্রি পিসটা
কোন বেটি?
এই থ্রি পিসটা আছে না, সুপার মার্কেট থেকে দিয়েছিল না, এই থ্রি পিসটা নিয়েছিল তো ওই গেছে।
মা তো বুদ্ধি মা মা।
এই চাদরটা লেগে আমি বইয়ে থাকতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো লাইভে হাজির হয়ে গেলাম। হাই আদিবা, কেমন আছো? হাই এম এম তুষার, বাড়ি কোথায়? আদিবা, জিহাদ কি আসে নাই আজকে? জিহাদ তো তোমারে খুব বেশি মিস করতেছে। হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন নাজিবুল রহমান? বাড়িতে সবাই কেমন আছে? রাজবাড়ি। ও আচ্ছা, thank you like দেওয়ার জন্য। হ্যালো, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আমার হলো প্রচুর পরিমাণ গরম লাগতেছে, এখন ফ্যানটা ছাড়া উচিত। ফ্যান ছাড়ি নেই যে কেন বাবা। মাসি মাঝে মাঝে কোথায় হারায় যান? এই তো কালকে খুব জার্নি করে বাপের বাড়িতে চলে আসলাম, শ্বশুর বাড়ি থেকে। আপু কেমন আছো? আর পরিবারের সবাই কেমন আছে? সুতরাং আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। ও আচ্ছা, আছে আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই ভালো আছে। তুমি কই আপি? আমি আমার বাপের বাড়িতে আসছি। বলো আদিবা। তো আমরা হলো কালকে অনেক জার্নি করছি। কালকে হলো দুপুর 1টা বাজে আমাদের লঞ্চ ছাড়া হয়েছে। বাড়ি থেকে হলো 11:30 বাজে রওনা করছি। তো এতক্ষণ লঞ্চ ঘাট আইসা লঞ্চে বসা ছিলাম, তারপর 1টা বাজে লঞ্চ আসছে, সেই লঞ্চ আইসা ভিড়ছে হলো। আজকে রাত্রে অনেক কুয়াশা ছিল, যার কারণে লঞ্চ আসতে দেরি হয়ে গেছে। এই তো 7:30 কি 8টা বাজবো এরকম সময়। তো আমরা সব সময় নামি হলো ফতুল্লা ঘাটে। তো আজকে আর ফতুল্লা ঘাট পর্যন্ত যাই নাই, আমরা হলো ট্রলারে করে ইয়েতে নামছি, এই যে কি যেন বলে মুন্সিগঞ্জে নামছি। ওইখান থেকে একটু তাড়াতাড়ি করে চলে আসছি, 9টা 9:30টার দিকে বাড়িতে এসে পৌঁছে গেছি। কিছুদিন আগেও গেলেন না? আমি তো প্রায় অনেক কি বলে 8 মাস পর টোটালি বাড়ি আসলাম। 8 মাসের মধ্যে মাঝখানে যখন একবার আব্বু অসুস্থ ছিল, তখন হলো এই আব্বুরে নিয়ে হসপিটাল আসছিলাম। এই বাড়িতে একটু আইসা 4-5 দিন থেকে গেছিলাম। আর তাও 3 মাস আগের কথা, 3 মাস পর টোটালি আসলাম।
আমার বাড়ি হলো পটুয়াখালী। আমিও ভালো আছি। আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আদিবা। আমার বাড়ি হলো পটুয়াখালী, কিন্তু এখন আমি আমার বাপের বাড়িতে আসছি। আমার বাপের বাড়ি হলো মুন্সিগঞ্জ। জিহাদকে? ওরে বাবা, কেন আদিবা, তুমি কি জিহাদকে চিনো না? যাই হোক, না চিনারই কথা, তুমি চিনবাও না, না চিনলে ভালো। বলে না, চিনলে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। চিনলে ভালো, না চিনলে আরো ভালো। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। লাইভটা সবাই শেয়ার করে দিবেন। কি করো আদিবা? দুপুরের খাওয়া দাওয়া হয়েছে তোমার আদিবা? জিহাদ কি আদিবার বিএফ নাকি আপু? আরে না, জিহাদ আদিবা, আদিবা জিহাদ একই কথা। এবার বুঝে নিতে হবে নাজিবুল। না খাই নাই, শুয়ে আছি, গরম। আমার শ্বশুর বাড়িতে আজকে অনেক বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে এইটা দেখি প্রচুর গরম, প্রচুর গরম। আর সারাদিন কারেন্টই থাকে না। না খাই নাই, শুয়ে আছি, গরম। ও আচ্ছা। হায় রে গরম, গরমে প্রচুর শরম লাগে। আপনি কেমন নাতি হইছেন? নিজের নানির বাড়ি কোথায় তাই জানেন না। আমি বলবো না আমার বাড়ি কোথায়, আমার নাতি তো আমার বাড়ি জানেই কোথায়, কেন আমি বলবো শুধু শুধু মুখের কথা নষ্ট করে। আপু আজ খুব গরম। বোঝো না কে জিহাদ, আমি জানি নাই, চিনি না, জানি না। আচ্ছা হ্যাঁ ঠিকই, জিহাদকে সেটা আদিবা জানে না।
প্রচুর গরম পড়ছে, আর গরম হলে হাত পা সব চুলকায় অনেক বেশি। কার কার এই গরমে অনেক চুলকানি হয়ে গেছে অবশ্যই জানাই দিবেন। আমার এই বাড়িতেও কিন্তু একটা চুলকানি লাঠি আছে, সবাইকে কি দেখাবো লাঠিটা? চাইলে দেখাতে পারি। এমন এক জায়গায় বসছি বাতাসই লাগতেছে না।